শারীরিক অসুস্থতার কারণে সার্জারি করতে হলো পিনাকী ভট্টাচার্যকে। বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে তিনি শুক্রবার সন্ধ্যায় ফেসবুকে লিখেন, আর কিছুক্ষণ পরে আমার একটা সার্জারি হবে জেনারেল এনেস্থেশিয়া দিয়ে। গুরুতর কিছু নয়, কিন্তু সার্জারি করাটা জরুরি। আমার শরীরে সেই ১৯৯০ এর পুলিশি নির্যাতনে একটা পা ছোট হয়ে যাওয়ার পরে নানা জায়গায় যন্ত্রণা থাকে। তো এই সার্জারি করে একটা যন্ত্রণার স্থায়ী উপশম করার চেষ্টা করা হবে। আমার ভিডিও হয়তো নিয়মিতই দেয়া যাবে, রেকর্ড করে দেয়া আছে গত রাতেই। ঠিক কতদিন হাসপাতালে থাকতে হবে সেটা নির্ধারিত হবে সার্জারির পরে। আশা করি হাসপাতাল থেকে ২-৩ দিনেই ছেড়ে দেবে। এনেস্থেশিয়া নেয়ার আগে মনে হয় যদি আর কখনো জ্ঞান ফিরে না আসে, মন্দ না। যন্ত্রণাহীন মৃত্যুর চাইতে আনন্দময় কিছু নাই। পৃথিবীতে আমার সময়টা কেটেছে রোলার কোস্টারের মতো। আমি উপভোগ করেছি প্রত্যেকটা মুহূর্ত। এই জীবনের বেশিরভাগটাই যন্ত্রণার, খুব সামান্য অংশ আনন্দের। যন্ত্রণাটাই জীবন আর আনন্দটা আপনার উপহার। তবে সৃষ্টিকর্তা আমাকে দুহাত উজাড় করে আনন্দের উপলক্ষ দিয়েছেন, অসংখ্য মানুষের অকৃত্রিম ভালোবাসা দিয়েছেন। আমি কোনোভাবেই যার যোগ্য ছিলাম না। যদি সুস্থভাবে ফিরি আবার দেখা হবে, আর না ফিরলে মনে রাখবেন পৃথিবী কারো জন্য থেমে থাকে না, শুধু মানুষের জন্য দরদ আর ইনসাফের শিখাটা জ্বলায় রাখবেন। চিরতরে চোখ মোদার সময়ে সেটাই আপনাকে তৃপ্তি দেবে যে আপনার জীবনটা বৃথা যায়নি। চিরজীবন ক্ষমতা নয়, মজলুমের সাথে থাকবেন, কারণ সত্য থাকে ওইখানেই। ভালো থাকবেন, নির্বিঘ্নে আর আনন্দে থাকবেন। ফি আমানিল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।